বাচ্চাদেরকে বলা হচ্ছে আপনারা কেউ ক্যামেরার মাঠের মাঝখানে আসবে না, একদম ধীরে সুস্থে খেলবে, টাইমের কোনো লিমিটেশন নেই।
এই এই পেছনে যা, ওই সিসি আছে না, পেছনে যা, ওই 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 হ্যাঁ দিয়ে পিতার মধ্যে পিতা চলে গেল, হ্যাঁ এটা ক নাম্বার? দুই নাম্বার।
অনুগ্রহ করে বলা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, যারা যারা খেলা দিচ্ছেন সবাইকে বলা হচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bongo Premier League. সবাইকে বলা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bongo Premier League. Next forty eight forty nine,
বাহ কি সময় নেই রে, একটা বল দিতেই আরে সর্বনাশ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চশমা দিব
একদম ধীরে সুস্থে খেলবে, নাম্বার অনুযায়ী লাইন করে দাঁড়াবেন।
ওকে
ওকে, একজন এলিমিনেট। অনুগ্রহ করে সবাইকে বলা হচ্ছে আমাদের YouTube channel Bongo Premier League আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
okay, elimination elimination.
Okay, next fifty fifty one, সবাই একটু হাততালি দেবেন।
তোরা এখান থেকে সর, তোরা কি আবার হাত পাতালে শুনবো, তুই সর, পেছনে যা, আস্তে আস্তে খেলো, তাড়াহুড়ার ব্যাপার নাই। ওই ওইটা দাঁড়াও, ইয়ে ইয়েতে বল তো বড় নেই।
টাইমের কোনো লিমিটেশন নাই, ধীরে সুস্থে খেলবেন। টাইমের কোনো লিমিটেশন নাই, ধীরে সুস্থে খেলবেন।
আস্তে আস্তে ধরবো।
ওকে, এলিমিনেট। ওকে, এবারে নেক্সট ফিফটি টু এবং ফিফটি থ্রি। সবাই একটু হাততালি দেবেন, একদম ধীরে সুস্থে খেলবে। যারা যারা খেলা দিতে এসেছেন আপনাদের সকলকে অনুরোধ করে বলা হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bongo Premier League, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Bongo Premier League.
ওকে, পড়ে গেছে, হবে না। এটা কত নম্বর? ওকে, ফিফটি থ্রি, তিরিশ তিরিশ। ওকে, হুম, ছেলেদের খেলা দেওয়া
ছেলেদের খেলা দেওয়া যাবে না।
আপনাদের সহযোগিতায় আমরা আরও পরবর্তীকালে এরকম গেম অর্গানাইজ করতে পারবো।
যাবে কেন?
আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে আমাদের Bongo Premier League চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা পরবর্তীকালে আবার আপনাদের সামনে নতুন নতুন গেম নিয়ে আসতে পারি।
হ্যাঁ, ওকে, না না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, রেস্ট নাও, রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো।
তাই দেয় না,
ধন্যবাদ।
ভালো খেলতেছে।
হ্যাঁ, ভালো খেলতেছে, সবাই তালি দাও।
সবাই একটু হাততালি দেবেন।
ওরা না দেয় তো তুইও ডাকবি। হুম হুম,
কাকু, তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দাও, তোমার মনে থাকে না, মনে থাকে না, বাড়িতে যাই আর ভুলে যাই। ইস রে, ইয়ে বাড়িতে সার্চ করবো, তারপর আমাদের ভিডিও দেখবো আর লাইক করে দেবো।
মাইকে অ্যানাউন্স করার পরে আপনারা যাবেন, তার আগে কেউ যাবেন না।
পারবে?
চুয়ান্ন চুয়ান্ন।
কি ওই যে রিল্যাক্স একদম।
সবাই একটু হাততালি দেবেন।
ও।